বাংলার ইতিহাসে এমন এক নাম আছে যাকে শুনলেই আমাদের মনে ভেসে ওঠে বিশ্বাসঘাতকতা আর লজ্জার এক অধ্যায়, যার নাম হচ্ছে মীরজাফর। আর সেই বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন তরুণ, সাহসী কিন্তু অপ্রস্তুত এক নবাব সিরাজউদ্দৌলা। আজকের গল্প সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের, যেটি শুধু একজন নবাবের পতন নয়, বরং একটি স্বাধীন জাতির শৃঙ্খলিত হওয়ার ইতিহাস। সালটা 1756। মাত্র 23 বছর বয়সে বাংলার নবাব হন আলীবর্দী খানের প্রিয় নাতি সিরাজউদ্দৌলা। তরুণ বয়স, রক্তে আগুন আর বুক ভরা স্বপ্ন নিয়ে তিনি বাংলার রাজত্ব হাতে নেন। তার অধীনে ছিল সেই সময়ের ধন সম্পদে ভরপুর বাংলা, যেখানে বাণিজ্য চলত, সোনা, রূপা এবং মশলায় ভরপুর ছিল। কিন্তু ঠিক এই বাংলার মাটিতেই তখন পা গেড়েছে এক বিদেশি শক্তি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা ব্যবসার নামে রাজনীতি করত আর রাজনীতির নামে করত ষড়যন্ত্র। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন কলকাতায় তাদের দুর্গ ফোর্ট উইলিয়াম মজবুত করে তুলেছিল নবাবের অনুমতি ছাড়াই। তারা ট্যাক্স দিচ্ছিল না, এমনকি নিজেদের সেনা রাখত। নবাব রেগে গেলেন। তিনি বললেন, বাংলা আমার রাজ্য, আমি ছাড়া কেউ এখানে রাজনীতি করবে না। 1756 সালের জুনে নবাব সিরাজউদ্দৌলা আক্রমণ করলেন কলকাতা। ইংরেজরা পালালো আর নবাব পুনঃনাম দিলেন শহরটির আলীনগর। এই জয় ছিল তার জীবনের একমাত্র বড় সামরিক সাফল্য। কিন্তু এই জয়ের মধ্যেই লুকিয়েছিল পতনের বীজ। ইংরেজরা কিন্তু হাল ছাড়েনি। রবার্ট ক্লাইভ নামের এক চতুর ব্রিটিশ সেনা কর্মকর্তা কলকাতা ফিরে পেল 1757 সালের জানুয়ারিতে। আর তখনই শুরু হলো বাংলার রাজপ্রাসাদের ভিতর ষড়যন্ত্র। মীরজাফর নবাবের সেনাপতি, কিন্তু মনে ছিল রাজসিংহাসনের লোভ। ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে তিনি প্রতিশ্রুতি দিলেন, যদি তাকে নবাব বানানো হয় তবে ইংরেজদের বিপুল সম্পদ ও ক্ষমতা দেবেন। এভাবেই এক টেবিলে বসে তৈরি হলো চুক্তি, বাংলার স্বাধীনতার কফিনে প্রথম পেরেক। 1757 সালের জুন মাস, সিরাজউদ্দৌলা তার বিশাল সেনাবাহিনী নিয়ে রওনা দিলেন পলাশীর ময়দানে। প্রায় 50,000 সৈন্য, 50টি কামান আর বিপুল যুদ্ধ সামগ্রী। অন্যদিকে ক্লাইভের ছিল মাত্র 3,000 সৈন্য, তার মধ্যে 2100 জন ছিলেন ভারতীয়। যদি যুদ্ধটা সত্যিকারের হতো, জয় হতো নবাবেরই। কিন্তু নবাব জানতেন না তার পিছনের সেনাপতি মীরজাফর ইতিমধ্যেই ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছে। তার বাহিনী যুদ্ধের সময় একটি গুলিও চালাবে না, এমন গোপন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ক্লাইভকে।
1757 সালের 23 জুন, পলাশীর ময়দান। সূর্য উঠেছে আর শুরু হলো বাংলার ইতিহাস বদলে দেওয়া সেই যুদ্ধ। নবাবের বিশ্বস্ত কিছু সেনা শুরুতেই ইংরেজদের উপর আক্রমণ করল। তবে মীরজাফর ও তার অনুসারীরা দাঁড়িয়ে রইল চুপচাপ, একটিও কামান ফাটাল না। sirajuddola তখন হতবাক। তিনি বুঝলেন তার সবচেয়ে বিশ্বস্ত মানুষই তাকে ফাঁদে ফেলেছে। দুপুর নাগাদ যুদ্ধের মোড় ঘুরে গেল। নবাবের বাহিনী ভেঙে পড়ল, অনেক সৈন্য পালিয়ে গেল। আর সেই দিনই ইংরেজরা জিতে গেল। কিন্তু এটা যুদ্ধের জয় নয়, এটা ছিল বিশ্বাসঘাতকতার জয়। যুদ্ধ শেষে নবাব পালিয়ে গেলেন মুর্শিদাবাদে। সেখানে তিনি চেষ্টা করলেন কিছু বিশ্বস্ত লোক জোগাড় করতে, কিন্তু সবাই মুখ ফিরিয়ে নিল। অবশেষে ধরা পড়লেন মীরজাফরের জামাতা মিরনের হাতে। 2 জুলাই 1757 তরুণ নবাব সিরাজউদ্দোলা নির্মমভাবে খুন হলেন। মৃতদেহ ফেলে দেওয়া হলো ভাগীরথীর তীরে। বাংলা হারালো তার স্বাধীনতা, আর শুরু হলো 200 বছরের ব্রিটিশ শাসনের অন্ধ অধ্যায়। পলাশির যুদ্ধের পর ইংরেজরা পুরো বাংলার অর্থনীতির নিয়ন্ত্রণ নেয়। মীরজাফর নবাব হলেন ঠিকই, কিন্তু তিনি ছিলেন ইংরেজদের পুতুল। কয়েক বছরের মধ্যেই তাকেও সরিয়ে দেওয়া হয়। ইতিহাসে মীরজাফরের নাম হয়ে যায় বিশ্বাসঘাতকতার প্রতীক, আর sirajuddola হয়ে থাকেন এক তরুণ বীরের প্রতীক। আজও যখন কেউ বিশ্বাসঘাতকতা করে তখন আমরা বলি সে তো মীরজাফর, কারণ সেই এক বিশ্বাসঘাতকতা বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ, বদলে দিয়েছিল সমগ্র ভারত উপমহাদেশের ভবিষ্যৎ। বাংলার ইতিহাস আমাদের শেখায়, বাইরের শত্রু যত ভয়ঙ্করই হোক, ভেতরের বিশ্বাসঘাতকতাই সবচেয়ে বিপজ্জনক। sirajuddola হারালেন তার সিংহাসন, কিন্তু ইতিহাসে অমর হয়ে রইলেন। আর মীরজাফর চিরকালই থাকবেন অভিশপ্ত নামে, বাংলার বিশ্বাসঘাতক। কেমন লাগলো আমাদের আজকের পর্ব? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ইতিহাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।